হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের Projapoti Art School থেকে। তোমরা আজকে দেখতে হবে যে আজকে কি আঁকছি, এটা তোমাদের বলতে হবে। এতক্ষণে মনে হয় তোমরা বুঝে গেছো যে আমরা কি আঁকছি। প্রথমে একটি ফিগার, এই ফিগারটা কি করছে সেটা একটু তোমাদের বুঝতে হবে। যে দেখো, প্রথমে এই মানুষটি একটি কাস্তে নিয়ে বসে আছে, তো এটা একটা ধান কাটার ছবি হবে। তো ধান কাটার ছবিটা প্রথমে আমাদের দেখতে হবে, ফিগারটা আঁকতে হবে। তারপরে ফিগারের আশেপাশে যে ধানগুলো আছে সেই ধানগুলো সুন্দর করে আমাদের ডিটেল করে দিতে হবে। তো পাশে আরেকটি মানুষ, প্রথমে মাথার পাশ দিয়ে হাতের অংশটা কিন্তু আঁকছি। তারপরে হাতের মধ্যে কি নিয়ে আছে, ধান। এর পাশে আরেকটা পাশ দিয়ে লাইন দিয়ে কোমরে একটি গামছা বেঁধে আছে, লুঙ্গি পরা। তো লুঙ্গির মধ্যে কিছু ডিটেল আছে, এগুলো আমরা দিয়ে দিলে আরও ক্লিয়ার, বা লুঙ্গির মধ্যে যে ভাঁজগুলো আছে সেগুলোও দেখতে হবে। তারপরে পাশে আরও একটি তোমাদের এটা হচ্ছে যে ধান কেটে আটি বেঁধে রাখে, সেইটাকে আমি বোঝানোর চেষ্টা করেছি। এরপরে পেছনে আরও একটি ফিগার যে মাথায় করে ধান নিয়ে নৌকাতে রাখতে যাচ্ছে। তো এইখানে তোমাদের ভালো করে দেখতে হবে দাঁড়ানো ফিগারটা কিভাবে আঁকছি। প্রথমে সার্কেল, তারপরে একটা বক্স, তারপরে দুই হাতের দুই পাশে দুইটা লাইন, এরপরে কোমরে গামছা, তারপরে লুঙ্গি, লুঙ্গির নিচে হচ্ছে দুইটা পা, এরপরে যে মাথায় যে ধানগুলো নিয়ে যাচ্ছে সেগুলো ডিটেলগুলো দিতে হবে। এরপরে রাস্তাটা দেখাইতে হবে সুন্দর করে লাইন আর ঘাসগুলো। আসলে ধান ক্ষেতগুলোই আমরা বুঝাচ্ছি, এটা ঘাসের মতো করে আমরা যখন শিখেছি বেসিক, তখন কিন্তু ঘাসের মতো করে আমাদের লাইনগুলো দিতে হচ্ছে। তো ঘাস ধান অনেকটা একই রকম টোন বা লাইন দিতে হবে। তারপরে যে এইটা কতটুকু আঁকছি সেইটা মেজারমেন্ট করতে হবে, যে আমাদের মানুষগুলোর চেয়ে একটু দূরে সেই বিষয়টা আমরা ক্ষেতটাকে একটা আয়ত্ত করে নিয়েছি। তারপরে ক্ষেতের মধ্যে কিছু লাইন, ক্ষেতের মধ্যে দেওয়ার ক্ষেতটা ভালোভাবে আঁকানোর পরে পেছনে নৌকা, নৌকার পাশেই আমরা দিচ্ছি তাল গাছ। তাল গাছটা একটু ভালো করে খেয়াল রেখো, দুইটা নিচের পাতা, তারপরে পাশে, তারপরে উপরে, এরপরে উপরের ডান পাশ বাম পাশে পাতাগুলো দিতে হবে। তারপর ছোট করে বাবুই পাখির বাসাগুলো দিয়ে দিচ্ছি।
একটু খেয়াল করে দেখো যে গ্রামের দৃশ্য আঁকতে হলে অনেক কিছুই মাথায় রাখতে হয়, সেটি যদি তোমরা খেয়াল করে না দেখো তাহলে কিন্তু গ্রামকেও অবজার্ভ করতে হয়। তো সেই বিষয়টা তোমরা খেয়াল রাখবা। দেখো কিভাবে তাল গাছটা আঁকছি। এরপরে তাল গাছ যখন আঁকবো তখন পাতাগুলো কিন্তু একটু ভালো করে দেখতে হবে যে ডিটেলনেসটা কিভাবে দিচ্ছি। এরপরে আমাদের হচ্ছে তাল গাছের গোড়াটা দিয়ে দিলাম। আশেপাশে একটু বাবুই পাখি ছোট করে পাখিগুলো দিয়ে দিয়েছি। আর নৌকার নিচে একটু হালকা করে দুটা একটা টোন বা লাইন দিলে দেখতে সুন্দর লাগবে। নদীর মেজারমেন্টটা এবার দেখব, নদীটা কিভাবে এঁকেছি। আসলে গ্রাম যত বেশি তোমরা অবজার্ভ করবা তত বেশি শিখতে পারবা গ্রাম। এরপর আমরা ঘর আঁকবো নদীর ওই পাশেই। ঘরটা আমরা তো বেসিক, আমরা এর আগেও শিখেছি কিভাবে ঘর আঁকতে হয়। তারপর ঘর, পাশে একটা খড়ের পালা, এরপরে দিগন্ত রেখার কিছু লাইন দিতে হবে। ছবি আঁকতে আমাদের অনেক কিছু মাথায় রাখতে হয়, আকার আকৃতি, পরিপ্রেক্ষিত, তারপরে আলো ছায়া, তারপরে হচ্ছে যে পার্সপেক্টিভ। আমাদের সিনারি আঁকতে গেলে কিন্তু সকল বিষয় মাথায় রেখে তারপরে ছবিটা আঁকতে হয়। আমরা যে কোনো ছবি যদি মানুষটা এই যে এই জায়গাটায় না দিয়ে যদি অন্য জায়গায় দিতাম তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগতো না, লাগতো কি? লাগতো না। তো আমরা যেভাবে সাজিয়ে নিলে ভালো লাগবে সেটা আমাদের খেয়াল রাখতে হবে, যে একটা পাশে যে বেশি উপরেও যাতে না হয়ে যায়, বেশি নিচেও যাতে না হয়ে যায়, মাঝখানেও যাতে না হয়ে যায়। সাবজেক্ট যদি এই দিক ওই দিক হয়ে যায় তখন দেখতে ভালো লাগবে না। তো আমরা ছবি আঁকতে গেলে কিন্তু এই সকল বিষয় মাথায় রাখতে হয়। আশা করি তোমাদের এই ছবিটি ভালো লাগবে। এটি একটি হেমন্তকালের, এটি আসলে আপনাদের ভালো লাগবে আশা করি। আর আমাদের সাথেই থাকবেন অবশ্যই, আমাদের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।